প্রিয় দর্শক ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। এডিস মশা ডেঙ্গু রোগের বাহক। এডিস মশার নিয়ন্ত্রণে আমাদের যা যা করতে হবে: বাড়ির ভেতর এবং চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। ফুলের টব, ডাবের খোসা, পরিত্যক্ত টায়ার ইত্যাদি সহ পরিত্যক্ত যে কোনো পাত্রে পানি জমে থাকলে প্রতি 3 দিনের মধ্যে অবশ্যই পরিষ্কার রাখব। বাড়ির আঙিনা, ছাদ, বারান্দা, গ্যারেজের কোথাও পানি জমতে দেব না। অপ্রয়োজনীয় ও পরিত্যক্ত পাত্রসমূহ সরিয়ে ফেলুন। বর্ষাকালে ছাদ বাগান অথবা বারান্দার কোনো টবে যেন পানি জমতে না পারে তা নিশ্চিত করব। বাড়ির বেসমেন্টে জমে থাকা পানি নিয়মিত পরিষ্কার করুন। নির্মাণাধীন বাড়ি এডিস মশার অন্যতম বংশবিস্তারের স্থান। বড়রা এ ব্যাপারে নির্মাণ শ্রমিকদের সচেতন ও নির্দেশনা প্রদান করুন। পানির মিটারে জমে থাকা পানিতে মাসে একবার সিটি কর্পোরেশন থেকে বিনামূল্যে সরবরাহকৃত নোভালিউরন বা মসকিউটন ট্যাবলেট প্রয়োগ করতে হবে। শরীরের বেশিরভাগ অংশ এবং হাত পা ঢাকা থাকে এমন কাপড় পরিধান করুন। দিনে এবং রাতে বিশ্রাম অথবা ঘুমানোর সময় মশারি ব্যবহার করতে হবে। সপ্তাহের ছুটির দিনে নিয়ম করে ঘরের আঙিনা পরিষ্কার করব। বাড়ির আঙিনা, স্থাপনা বা প্রতিষ্ঠানে এডিস মশার লার্ভা পাওয়া গেলে সিটি কর্পোরেশনের নির্বাহী ম্যাজিস্ট্রেটের সহযোগিতা নিন। ডেঙ্গু মৌসুমে জ্বর হলে ডাক্তারের পরামর্শ অনুযায়ী রক্ত পরীক্ষা করুন ও চিকিৎসা গ্রহণ করুন। গর্ভবতী মা, নবজাতক, শিশু ও বয়স্কদের প্রতি বিশেষ যত্ন নিতে হবে। আপনার নিকটবর্তী নগর স্বাস্থ্যকেন্দ্রে বিনামূল্যে ডেঙ্গু পরীক্ষার সুযোগ গ্রহণ করুন। মশার উৎস ধ্বংস করি, ডেঙ্গু মুক্ত দেশ গড়ি। আপনার আমার শহর সুন্দর ও পরিচ্ছন্ন রাখি এবং ছোট্ট মনি শিশুদের টিকা দেই। জনস্বার্থে।
Kids Creation TV.
For more update.